ওই জায়গা মানে ওই সাইডে ওই বাগানের ভিতর বাথরুম করেছে আর ওইখানে পানি খরচ করতে গেছে।
এই চিপায় চাপায় বসতে পারেন।
এই যে চিপা দেখুন।
আমার সাথে আছে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই খানিক।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে আসলাম বাংলাদেশের ঐতিহাসিক দ্বিতীয় বৃহত্তম বিল, বিল ডাকাতিয়া। আপনারা জানেন প্রথম বৃহত্তম বিল হচ্ছে চলন বিল। চলন বিলের পরে দ্বিতীয় বৃহত্তম বিল এই যে আমরা যেখান থেকে হাঁটতেছি এই বিল। এই বিলের মাঝখান দিয়ে একটি রেল লাইন চলে গেছে। দেখুন ওই যে উবাইদুল ওই জায়গা মানে ওই সাইডে ওই বাগানের ভিতর বাথরুম করেছে আর ওইখানে পানি খরচ করতে গেছে। হ্যাঁ, ওই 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 দেখুন বসে বললো। হ্যাঁ, তা এখানে বাথরুম করার সুযোগ আছে, ব্যাপার না।
সুব্যবস্থা।
আশেপাশে কোনো বাড়ি ঘর কিছু নেই। হঠাৎ যদি আপনার ইমার্জেন্সি চলে আসে তাহলে এই যে কোনো জায়গায় বসে পড়বেন, হয়ে যাবে। তবে জায়গাটা অস্থির জায়গা, অস্থির। আপনি এত মনোরম পরিবেশে হালকা হাওয়া বয়ে আসতেছে, আমার গায়ে লাগতেছে।
Hello everyone, this is Ubaidullah and আমার সাথে আছে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই খানিক।
সজল
ব্রেক মেরে দিছি, হবে না কাটো।
আরে ভাই, আমার এই যে জিনিসটা খারাপ হচ্ছে না, সেতু ভাই নষ্ট করে দিছে ভাই, তোমার কোনো কাজ হয় না, বুঝতে পারছো?
হবে হবে, তুই ক। আরে না, কোনো খারাপ নেই, তুই ক।
সহি টাকা।
ও একটু মানে ব্লগে কথা বলবে, তা ওর এক্সপিরিয়েন্সটা দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ বল।
এই এক্সপেরিয়েন্স না, এক্সপ্রেশন।
হ্যালো এভরিওয়ান,
ও এক্সপ্রেশন, আচ্ছা তাই ক।
এক্সপ্রেশন একদম খারাপ হয়ে গেছে। আবার সুন্দর করে সুন্দর করে।
আর না কোনো খারাপ হয়নি, তুই ক। আর কাইতে দিবি তুই ক।
চলবে চলবে।
আমাদের দক্ষিণ অঞ্চলের অন্যতম একটি বিল, যেটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল নামে পরিচিত, যেটি আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম।
দ্বিতীয় বৃহত্তম
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
জিনিসটা শয়তান না, আগে
শয়তান আগে খেদা, আউযুবিল্লাহ, মানে ওই তো শয়তান, শয়তানটা আগে খেদায়নি।
মানে টোটালি এটা করার দরকার নেই, বিসমিল্লাহ করতে আছে কিনা।
সকল প্রশংসা আল্লাহর নামে এবং আল্লাহর নামে শুরু করিতেছি। আজকে আমরা আসলাম খুব মনোরম একটি পরিবেশ, আমাদের বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল ডাকাতিয়ায়। আপনারা যদি কেউ মারাত্মক টাইপের ডিপ্রেশনে থাকেন তখন আপনারা চলে আসবেন এই রেল লাইনে। এটা হচ্ছে ডাকাতিয়া বিলের মাঝখান, প্রায় মাঝখান দিয়ে একটি সুন্দর রেল লাইন, যেটি কলকাতা থেকে শুরু করে আমাদের মোংলায় শেষ হয়েছে।
এখন এটা হচ্ছে দিনে একটা ট্রেন যায়, আমরা যে রেল লাইনের উপর দিয়ে হাঁটতেছি এটা দিনে একটা ট্রেন যায়। ট্রেনটা হচ্ছে সকাল 11টায় এবং এটা কখনো কখনো মালবাহী ট্রেন যায়, আবার কখনো কখনো যাত্রীবাহী ট্রেন যায়। সো যেহেতু রেল লাইনের উপর দিয়ে হাঁটতেছি তাই একটু ডিসক্রিপশন দিলাম এই রেল লাইন সম্পর্কে। এখন দেখাবো আপনাদেরকে এই রেল লাইনের উপর থেকে ডাকাতিয়ার বিল, যেটি দেখাও দেখাও।
এইখানে যারা গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, দেখুন এই যে চিপা দেখুন,
তারা এই চিপায় চাপায় বসতে পারেন।
ওই যে ওই সিভাটা দেখাও, জুম করে।
তারপর এই যে এইখানে দেখেন, এই যে এইখানে একজন ঘর বানাইতেছে। যারা গার্লফ্রেন্ড নিয়ে আসবেন তাদের জন্য পারফেক্ট জায়গা।
আগার জায়গা আছে।
হ্যাঁ, বাথরুম করার জায়গা আছে, বাথরুম করে এই পাশে পানিও আছে ব্যবহার করার জন্য, ব্যাপার না, ঠিক আছে। দেখুন জায়গা। যারা বিকেল টাইমে ঘুরতে আসবেন তারা এই সূর্য ডোবা দেখতে পারবেন। মনে হবে যে আপনার কাছ থেকে সূর্য ডুবতেছে। অসাধারণ একটা ভিউ, আপনি নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না।
গো আল্লাহ পানা তুমি নবীনা মানে যারা মুহাহেদ কাফের তারা, নবীনা মানে যারা মুহাহেদ কাফের তারা, সেই মুহাহেদ বাইমাল হবে, বেহিসাব দোজখে যাবে, আবার তারা খালাস পাবে। লালন কয় মোর কি হয় জানি, বাদশাহ আলম পানা তুমি, বাদশাহ আলম পানা তুমি, ইলাহি আল মিন গো বাদশাহ আলম বানা তুমি।